গল্পটা ভালো লাগলে ভিডিওতে লাইক করো, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, নোটিফিকেশন বেলটা অবশ্যই প্রেস করো, যাতে পরের আপডেট সবার আগে তোমরা পাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও ভালো রাখছে এবং আমি আশা করি আপনাদেরকেও ভালো রাখছে। তো সর্বদাই আপনারা আমাদের জন্য দোয়া করেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি। তো আজকে মূলত আমি একটু কুরআন তেলাওয়াত করব। তো আমার যে লেবাস হয়তো আপনারা দেখে আমাকে মানে বন্ড বলবেন। তো আমি আজকে আমার জীবন কাহিনীটা আমি এখানে এই ভিডিওতে শেয়ার করব। তো আমি কিভাবে মাদ্রাসার লাইন থেকে আজকে আমি কিভাবে মানে স্কুল জীবন মানে স্কুলে মানে মানে যেটা বন্ড মানে জীবনে আসলাম। তো মাদ্রাসা থাকতে ভাবতাম, এস আজকে যদি আমার জরুর তো আজকে যদি আমি মাদ্রাসাত না যাইতাম, মাদ্রাসাত না যাইতে পারতাম, কত বাহানাই না করতাম। তো হঠাৎ একদিন আমি মাদ্রাসা থেকে পলায় এসে পড়ছি। পলায় এসে পড়ার পরে আমার গার্জিয়ানে, আমার মানে যে মা বাবা আছে, আমার বাবা আমাকে পিটনা দিছে, মাও পিটনা দিছে, ভাই সকল আছে বড়, ওরাও পিটনা দিছে। পিটনা দেওয়ার পরে আমি আবার পলায় যাই মাদ্রাসা থেকে চলে আসছি। চলে আসার পরে আমি প্রায় 2 থেকে 3 দিন পরে বাড়িতে আসছি।
রেডির মধ্যে আমি থাকবো
বাড়িতে আইসা পরে আমার ওরা জিগাইতেছে যে তুই পড়ালেখা করবি না করবি না, মানে আমার গার্জিয়ান, আমার বাড়ির লোক আমাকে জিজ্ঞাসা করতেছে তুই পড়ালেখা করবি না করতি না।
সমস্যা নেই, এগুলো সমস্যা, এগুলো সমস্যা নেই। যারা আছে যারা আছে এইগুলো সমস্যা নেই।
তখন আমি বললাম যে আমি পড়ালেখা করবো না। সেই থেকে মানে মাইরা তোর মনে করেন যে কারো মানে আপনি যদি বাত না খান আপনারে কিন্তু মাইরা কেউ বাত, আপনি যদি বাত না খান আপনাকে যদি আমি হাজারো পিটনা দিই বা হাজারো শাসন করি আপনি কিন্তু ভাত খাবেন না, ঠিক না? তো এটা হচ্ছে নিজের কাছে আমি পড়ছি না, তো হয়তো আমি এখন পস্তাইতেছি। তো আলহামদুলিল্লাহ এখন আমি আমার মূল কোরআন তেলাওয়াতে চলে যাব। তো আশা করতেছি সবাই ভিডিওটা ধৈর্য ধরে শুনবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কোরআন শরীফের মানে নবীর সুন্নত মোতাবেক, নবীর সুন্নতের মতো চলার
নবীর সুন্নত করে এবং আল্লাহর দ্বীনের উপরে আমল করে।
এবং আল্লাহর দিনের উপরে আমল করার তৌফিক যেন আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, তৌফিক দান করেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি আমার মূল তেলাওয়াতে চলে যাচ্ছি। তো আমি আমার তেলাওয়াতটা শুরু করতেছি, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে শুনবেন এবং আপনারা তেলাওয়াতটা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. صدق الله العظيم. তো আমি আমার এই ভিডিওটা আর লং করতে চাই না, আমি আমার এই মূলত ভিডিওটা আমি আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো আগামীতে যেন আপনাদের কাছে আমি আবার আরও একটা সুন্দর কোরআন তেলাওয়াত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করেন। সবাই মানে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।